দু হাজার পঁচিশ সালে এসে আপনি যদি ই পাসপোর্ট করতে চান তাহলে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমি যে ডকুমেন্টগুলোর কথা বলবো সেই সমস্ত ডকুমেন্টগুলো যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু ই পাসপোর্ট পেতে আপনার কোনো প্রকারের প্রবলেম হবে না, খুবই সহজেই কিন্তু আপনি ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তো সর্বপ্রথম আপনার যে ডকুমেন্টটি থাকতে হবে সেটি হচ্ছে আপনার আইডেন্টি প্রুফ, হতে পারে সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। আর যদি আপনার বয়স আঠারো এর নিচে থাকে তাহলে আপনার লাগবে অনলাইন বার্থ সার্টিফিকেট। অবশ্যই আপনার যে বার্থ সার্টিফিকেটটি থাকবে সেটা কিন্তু অনলাইন ভেরিফাইড হতে হবে, সেটাতে বাংলা এবং ইংরেজি উভয়টাই কিন্তু সঠিক মতন থাকতে হবে। তারপরে আপনার যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার পেশাগত প্রমাণ। যদি আপনি অকুপেশন স্টুডেন্ট দেখিয়ে থাকেন তাহলে আপনার স্টুডেন্ট কার্ডের কপি লাগবে। যদি আপনি কোনো বেসরকারি চাকরি বা সরকারি চাকরি অথবা ব্যবসা দেখিয়ে থাকেন তো আপনি যাই দেখেন না কেন সে একটি প্রপার ডকুমেন্ট আপনাকে দিতে হবে। যদি চাকরি দেখেন সেক্ষেত্রে আপনার এনওসি বা ভিজিটিং কার্ড বা প্রত্যয়নপত্র দিতে পারেন। যদি আপনি গভর্নমেন্ট চাকরি দেখেন সেক্ষেত্রে আপনার গভর্নমেন্ট একটা আপনার যে অধিদপ্তরে কাজ করেন সেখান থেকে একটা এনওসি নিতে হবে। আর যদি আপনি বিজনেস দেখান সেক্ষেত্রে আপনার যে ট্রেড লাইসেন্স আছে সেই ট্রেড লাইসেন্সের কপি দেখাইতে হবে। তারপর আপনার যে ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আপনার পিতা এবং মাতার এনআইডি কার্ডের কপি। তো অনেকের আবার এই ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, তো পিতামাতারটা তো সবার ক্ষেত্রে কিন্তু পিতামাতারটা বাধ্যতামূলক নয়। যাদের বয়স কম, যাদের বয়স বিশ, পঁচিশ বা তিরিশ, তো তাদের ক্ষেত্রে কিন্তু পিতামাতার এনআইডি কার্ড লাগবে। আর যাদের বয়স বেশি, তিরিশের ঊর্ধ্বে হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু পিতামাতার এনআইডি কার্ড লাগবে না, জাস্ট তাদের নিজের এনআইডি কার্ড সাবমিট করলেই হবে। তারপরে যে ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আপনার যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, ঠিক আছে, আপনার তার এনআইডি কার্ডের কপি লাগবে এবং আপনার প্রয়োজনে আপনার যদি কাবিননামা তারা দেখতে চায় সেক্ষেত্রে সেই কাবিননামার কপি আপনাকে শো করতে হবে। কিন্তু কাবিননামা বাধ্যতামূলক নয়, বাট আপনার ওয়াইফের বা হাজব্যান্ডের এনআইডি কার্ড বাধ্যতামূলক, সেটা আপনাকে শো করতে হবে। তারপরে প্রয়োজন পড়বে আপনার নাগরিক সনদ, সেটা হচ্ছে আপনি ওয়ার্ড কাউন্সিলর বা আপনার চেয়ারম্যান কর্তৃক এটা আপনি সংগ্রহ করতে পারবেন। তারপরে যে ডকুমেন্টের প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আপনার ইউটিলিটি বিলের কপি, হতে পারে সেটা বিদ্যুৎ বিল, পানি বিল বা গ্যাস বিল, যে কোনো একটি বিলের কপি সাবমিট করলে হবে। তো এখানে অনেকে একটি প্রশ্ন থাকতে পারে, সেটি হচ্ছে অনেকে আপনার যে আপনার বিদ্যুৎ বিল প্রিপেড হয়ে গেছে, তো তাদের তো কোনো বিল নাই, তো তারা কি জমা দেবে? তো আপনাদের যে প্রিপেড যে কার্ডের কপিটি দিয়েছে জাস্ট সেই কার্ডের কপিটি আপনারা সাবমিট করলেই হবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো থাকলে কিন্তু আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি যখন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, তো অ্যাপ্লিকেশন করার পর কিন্তু আপনি একটি তিন পাতার পিডিএফ ফর্ম পাবেন এবং একটি আপনার সামারি পেপার পাবেন। সর্বমোট আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আপনি চারটি ডকুমেন্ট পাবেন। তো এই চারটি ডকুমেন্ট সংগ্রহ করার পর যদি আপনি চান যে আপনি পেমেন্টটা অনলাইনে করবেন, তো সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন সাবমিটের সময় পেমেন্ট করতে পারেন, অথবা আপনারা এই চালানের মাধ্যমে কিন্তু পেমেন্ট সাবমিট করতে পারেন। আর যদি আপনারা চান যে আপনারা ব্যাংকে গিয়ে টাকা জমা দেবেন, সেক্ষেত্রে আপনারা ব্যাংকে গিয়ে টাকা জমা দিতে পারেন। তো যে কোনো একভাবে আপনাকে পেমেন্ট করলে হবে। তো আপনি যখন পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনাকে একটি পেমেন্ট স্লিপ দেওয়া হবে, আর অনলাইন থেকে পেমেন্ট করলে আপনি একটি এই চালানের কপি পাবেন। তো ব্যাংকে পেমেন্ট করেন বা অনলাইনে পেমেন্ট করেন, যেখানে পেমেন্ট না করেন করেন না কেন আপনাকে যে পেমেন্ট স্লিপটি দেবে সে পেমেন্ট স্লিপটি আপনাকে রাখতে হবে এবং আপনি যে অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন সে অ্যাপ্লিকেশন ফর্মটা এবং আপনার যে সামারি পেজটা রয়েছে সেই সামারি পেজটা, টোটাল আপনি এখানে পাঁচটা পেজ পাবেন, ব্যাংকের একটা পেজ পাবেন আর হচ্ছে আপনার অনলাইন ফর্ম এবং সামারি, টোটাল চারটা এবং ওইখানে একটা পাঁচটা পেজ পাবেন। এছাড়া যদি কারো পূর্বের আগের পাসপোর্ট থাকে, হতে পারে সেটা এমআরপি বা ই পাসপোর্ট, যদি পূর্ববর্তী কোনো পাসপোর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু সে পাসপোর্টের কপি আপনাকে সাবমিট করতে হবে। তো যদি আপনার কাছে এই ডকুমেন্টগুলো সব কিছু থাকে তাহলে কিন্তু আপনি খুবই সহজেই ই পাসপোর্টের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করে আপনি ই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তো এখানে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলে রাখি, তো অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে নিজের আইডি কার্ডের সাথে পিতা মাতার এনআইডি কার্ডের নামের অমিল থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ঝামেলা করবে পাসপোর্ট অফিস থেকে। কেননা বর্তমান সময়ে কিন্তু আপনার নিজের এনআইডি কার্ড এবং পিতামাতার এনআইডি কার্ডের সমস্ত তথ্য কিন্তু এক থাকতে হবে। যদি আপনি ফর্মে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যের সাথে যদি পিতামাতার এনআইডি কার্ডের তথ্যে অথবা আপনার এনআইডি কার্ডের সাথে যদি তাদের এনআইডি কার্ডের তথ্য অমিল থাকে তাহলে কিন্তু পাসপোর্ট অফিস থেকে বলবে যে আপনার এটা সংশোধন করাতে। তো অবশ্যই যদি পিতামাতার এনআইডি কার্ড শো করতে হয় সেক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ডের নাম নামের সাথে আপনার এনআইডি কার্ডের সাথে নাম মিল আছে এরকম কিন্তু রেখে কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো কীভাবে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন সে নিয়ে কিন্তু একটা পরিপূর্ণ ভিডিও আছে আমার, চাইলে আপনারা সে ভিডিও দেখে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।